আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে আমি দেখাবো ক্ষুদ্র থেকে বৃহৎ আকারের কিছু আশ্চর্য ধরনের পাখি এবং সুন্দর পাখি যা আপনি আগে কখনো দেখেননি, দেখলে অবাক হয়ে যাবেন। আমি পাঁচটি পাখি দেখাবো। পাঁচটি পাখির মধ্যে লাস্টের পাখিটি আপনি মানুষের চেয়েও প্রায় অনেক গুণ বড়। এত বড় পাখি হতে পারে আপনি জীবনে কল্পনা করেননি। তো দেখতে থাকুন। নাম্বার এক, নাম্বার একে আমি দেখাবো হামিং bird, সর্বোচ্চ ক্ষুদ্র পাখি। হামিং bird হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ক্ষুদ্র প্রাণী। এটি আমেরিকার কিছু কিছু বিশেষ অঞ্চলে এই পাখিগুলো দেখা যায়। এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা বাতাসে, অতিরিক্ত বাতাসের মধ্যে স্থির রেখে পাখা দ্রুত গতিতে পাখা আপ ডাউন করতে পারে বা পাখা ঝাপটাতে পারে। এরা প্রতি সেকেন্ডে প্রায় পঞ্চাশ থেকে আশি বার পাখা ঝাপটাতে পারে বা ডানা ঝাপটাতে পারে। পৃথিবীর মধ্যে হামিং bird হচ্ছে একমাত্র পাখি যারা পিছনের দিকেও উঠতে পারে। এদের মধ্যে বিশেষ কিছু প্রজাতি আছে যারা সেকেন্ডে দুইশো বারো ডানা নাড়াতে পারে। এরা এতটাই ক্ষুদ্র যে আড়াই ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত এদের সাইজ বা আকার হয়ে থাকে। ওজন হয় মাত্র বিশ গ্রাম। এদের গায়ের রং সবুজ, লাল, নীল ইত্যাদি রঙের হয়ে থাকে। ঠোঁট লম্বা ও সরু এবং ওই ঠোঁট দ্বারা এরা ফুলের মধু পান করে থাকে। এদের প্রধান খাদ্য হচ্ছে ফুলের মধু, যা থেকে তারা শক্তি সঞ্চার করে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, প্রতিদিন এরা প্রায় নিজের শরীরের থেকেও দ্বিগুণ খাবার খেয়ে থাকে। আপনাকে অবাক করে দেবে একটি তথ্য যে সাধারণ পাখি যেখানে তিন থেকে পাঁচ বছর বেঁচে থাকে, সেখানে হামিং bird এই ক্ষুদ্র পাখিটি দশ থেকে বারো বছর পর্যন্ত বাঁচতে পারে। বিজ্ঞানীদের মতে প্রায় বাইশ মিলিয়ন বছর আগে এদের উৎপত্তি আমেরিকায়। বর্তমানে এটি শুধু উত্তর, দক্ষিণ ও মধ্য আমেরিকায় এটা পাওয়া যায়। প্রায় তিনশো ষাট প্রজাতির হামিং bird রয়েছে এই পৃথিবীতে। হামিং bird নিরীহ প্রাণী, তবে নিজেদের এলাকা, খাবার, সঙ্গ ও সঙ্গীদের অগ্রশিকার বা তাদের বিপদ বুঝতে পারলে তারা আক্রমণাত্মক হয়ে উঠতে পারে এবং মানুষের জন্য কোনো হুমকি সৃষ্টি করে না তারা। নাম্বার দুই, নাম্বার দুই আপনাদেরকে আমি যে পাখির কথা বলবো সেটি অসম্ভব রকমের একটি সুন্দর এবং বুদ্ধিমত্তা এবং কথা বলা পাখি, যার নাম হচ্ছে কাকাতুয়া। কাকাতুয়া হচ্ছে উজ্জ্বল রঙের সামাজিক বুদ্ধিমত্তা সম্পন্ন একটি পাখি। এটি মূলত অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন এবং প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জগুলোতে পাওয়া যায়। এটি তিরিশ থেকে সত্তর সেন্টিমিটার লম্বা হয়ে থাকে এবং ওজন তিনশো থেকে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। সাধারণত সাদা, গোলাপি, হলুদ বা ধূসর বর্ণের এদের গায়ের রং হয়ে থাকে। মাথার উপরে একটি লম্বা চূড়া থাকে যা এদের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করেছে বা আরো বাড়িয়ে দিয়েছে, যা এরা আবেগ প্রকাশের জন্য ব্যবহার করে থাকে। ঠোঁট শক্তিশালী এবং বাঁকানো, যা দ্বারা এরা বাদাম ও কাঠ ও বিভিন্ন ধরনের শস্য বীজ চিবিয়ে খেতে পারে। এরা মানুষের কথা নকল করতে পারে। এদের মালিক যা শিখাবে বা যে মানুষ যাকে ট্রেনিং যা ট্রেনিং দিবে সেইটাই তারা বলতে পারে। এদিক থেকে এরা অনেক বুদ্ধি সম্পন্ন এবং জ্ঞান সম্পন্ন একটি শিক্ষিত পাখিও বলা যায়।
এদের বেঁচে থাকার বয়স শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বন্য অবস্থায় প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর এরা জীবিত থাকে এবং খাঁচা অবস্থায় প্রায় ষাট থেকে আশি বছর পর্যন্ত এরা জীবিত থাকতে পারে। পনেরো থেকে বিশ মিলিয়ন বছর আগে প্রাচীন চীন ও মালয়েশিয়ার কিছু কিছু গ্রন্থে এদের কথা পাওয়া যায়। সতেরো থেকে আঠারো শতকের ইউরোপীয় অভিযাত্রী এদের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে ইউরোপে নিয়ে আসেন এবং ধনী ব্যক্তিরা এই পাখিগুলোকে পোষা শুরু করে দেয়। সাধারণত Australia, Indonesia, Papua New Guinea, Philippine ও প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জতে এই পাখিগুলো পাওয়া যায়। কিছু কিছু প্রজাতির চিড়িয়াখানা বা খাঁচায় পোষার জন্য বিভিন্ন দেশেই পাওয়া যায়। এই কাকাতুয়ার প্রায় একুশটি প্রজাতি রয়েছে। সবগুলো প্রজাতি থাকলেও কিছু কিছু প্রজাতি বিলুপ্তর মুখে বা হুমকির মুখে রয়েছে, যেমন কালো কাকাতুয়া এবং গোলাপি রঙের কাকাতুয়া বিলুপ্তর মুখে প্রায়। বেশিরভাগ কাকাতুয়াই বন্ধুসুলভ আচরণ করলেও এরা কিছু কিছু সময় আক্রমণাত্মক হয়ে ওঠে, তাই এদের থেকে অবশ্যই সাবধান। যখন এরা খাবার খোঁজার সন্ধানে থাকে, খাবার না পেলে এবং নিজের সঙ্গীর সাথে যদি কেউ অসদাচরণ করেন সেক্ষেত্রে এবং মানুষের নখ পর্যন্ত তারা কেটে নিতে পারে, তাদের ঠোঁট এতটাই শক্তিশালী, তাই এদের থেকে অবশ্যই সাবধান হবেন। নাম্বার তিন, নাম্বার তিনে আপনাদেরকে এমন একটি পাখি দেখাবো যা অসম্ভব রকমের সুন্দর এবং ম্যাকাও তার নাম। ম্যাকাও পাখিটি একটি রঙিন বড় ধরনের পাখি বা বড় ধরনের টিয়া পাখিও বলা যায়। প্রধানত দক্ষিণ আমেরিকা ও মধ্য আমেরিকায় এই বনাঞ্চলগুলোতে এগুলো পাখি দেখা যায়। এদের শরীর উজ্জ্বল লাল, নীল, হলুদ, সবুজ হয়ে থাকে এবং লম্বা লেজ ও বড় আকৃতির বাঁকানো ঠোঁটে এরা অন্যতম বৈশিষ্ট্য। ঠোঁটটি খুবই শক্তিশালী, যা দিয়ে তারা বাদাম ভাঙতে পারে। আকারে সাধারণত তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি লম্বা হয়, ওজনে প্রায় এক থেকে দুই কেজি পর্যন্ত ওজন। এরাও মানুষের মতন বুদ্ধিসম্পন্ন হয়ে থাকে, মানুষের সব কথা এরা নকল করতে পারে যদি তাদের সঠিকভাবে ট্রেনিং দেওয়া হয়। আয়ুকাল এদের বন্য পরিবেশে তিরিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে এবং বন্দি বা খাঁচা অবস্থায় এরা ষাট থেকে আশি বছর পর্যন্ত বাঁচতে পারে। ফল, বাদাম ও বিভিন্ন শস্য বীজ খেয়ে এরা বেঁচে থাকে। ম্যাকাও পাখি সম্পর্কে একটি তথ্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এর প্রায় অস্তিত্ব পাওয়া যায় একশো মিলিয়ন বছর আগে। ম্যাকাও পাখি শুধু রঙিন ও সুন্দরী নয়, এটি অত্যন্ত বুদ্ধিমান এবং মানুষের সঙ্গে উপভোগ করতে পারে ভালোবাসা, তাই এটি জনপ্রিয় পোষা পাখি হিসাবে পরিচিত হয়ে থাকে। এটি দক্ষিণ আমেরিকা ও মধ্য আমেরিকার সব দেশেই প্রায় পাওয়া যায়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে চিড়িয়াখানায় রাখার জন্য এটিকে নিয়ে যাওয়া হয়েছে। এগুলো সাধারণত বন্ধুসুলভ এবং নিরীহ পাখি।
তবে কিছু কিছু সময় এরা হিংস্র হতে পারে, যেমন ভয় পেলে বা নিজের উপর হুমকি মনে করলে তখন এরা এমন হিংস্র হয়ে যায় যে একই কামড়ে আপনার নখ পর্যন্ত কেটে নিতে পারে। তাই এদের সঠিক প্রশিক্ষণ দিতে হবে। সঠিক প্রশিক্ষণ না থাকলে এগুলো পাখি থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। ম্যাকাও পাখি সাধারণত নিরীহ ও সামাজিক বুদ্ধিমান প্রাণী, তবে যদি ভয় পায়, অবহেলিত হয় এবং হুমকির মুখে পড়ে, এরা আক্রমণাত্মক আচরণ শুরু করে। সঠিক যত্ন, সঠিক প্রশিক্ষণের মাধ্যমে এদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা যায়। নাম্বার চার, নাম্বার চারে আমি যেটা দেখাবো সেটা সবারই প্রায় কম বেশি পরিচিত একটি পাখি, যার নাম হচ্ছে ময়ূর। ময়ূর ফ্যাসিওডিনিস এ পরিবারভুক্ত একটি বড় রঙিন পাখি। সাধারণত পুরুষ ময়ূরকে পিকক এবং স্ত্রী ময়ূরকে পিহেন বলে ডাকা হয়। এরা এরা উজ্জ্বল, পুরুষ ময়ূরের ক্ষেত্রে দেহ উজ্জ্বল নীল সবুজ রঙের হয়ে থাকে এবং এদের পুচ্ছ লেজ অত্যন্ত বড় ও রঙিন হয়ে থাকে। স্ত্রী ময়ূর তুলনামূলক কম উজ্জ্বল এবং বাদামি ধূসর বর্ণের হয়ে থাকে। এদের লম্বা পাখা বা লম্বা লেজ এদের সবাইকে মুগ্ধ করে দেবে। এই লম্বা পাখা বা লম্বা লেজের কারণে এরা উঠতে পারে, কিন্তু খুবই কম সময়ের জন্য, দীর্ঘক্ষণ ধরে এরা উঠতে পারে না। আকারে পুরুষ ময়ূরের দৈর্ঘ্য প্রায় পাঁচ থেকে সাত ফুট পর্যন্ত হতে পারে এবং স্ত্রী ময়ূরের দৈর্ঘ্য প্রায় তিন থেকে চার ফুট পর্যন্ত হতে পারে লেজ সহ। ওজন প্রায় চার থেকে ছয় কেজি পর্যন্ত এদের ওজন হয়ে থাকে। ময়ূর খুবই বুদ্ধিমান ও সামাজিক প্রাণী। পুরুষ ময়ূরগুলো আকর্ষিত স্ত্রী ময়ূরগুলোকে আকর্ষিত করার জন্য লেজ বিছিয়ে নাচতে থাকে। এদের খাবার ফল, বীজ, বিভিন্ন বাদাম এবং ছোট ছোট সরীসৃপ যেগুলো প্রাণীগুলো আছে এগুলো খেয়ে এরা বেঁচে থাকে। বন্য পরিবেশে প্রায় পনেরো থেকে বিশ বছর এরা বাঁচতে পারে এবং খাঁচা অবস্থায় বা বন্দি অবস্থায় এরা প্রায় পঁচিশ বছর বেঁচে থাকে। ময়ূরের উল্লেখ প্রাচীন ভারতীয়, গ্রিক ও পার্সিয়ান সভ্যতায় পাওয়া যায়। ভারত ও চীনের ময়ূরকে রাজকীয় ও পবিত্র পাখি হিসাবে গণ্য করে। ময়ূরের তিনটি জাত রয়েছে, একটি হলো ভারতের ময়ূর, সবুজ ময়ূর, কঙ্গো ময়ূর। এই তিনটি জাতের ময়ূর রয়েছে। বর্তমানে অনেক দেশে, প্রায় সব দেশে এই ময়ূরগুলোকে চিড়িয়াখানায় রাখা হয়। ময়ূর সাধারণত নিরীহ এবং বন্ধুসুলভ আচরণ করে, তবে বিপদের সম্মুখীন হলে বা প্রতিরক্ষার জন্য কিছুটা আক্রমণাত্মক হতে পারে। এটি মূলত এশিয়া, আফ্রিকার নির্দিষ্ট কিছু এলাকায় পাওয়া যায় এবং অনেক দেশে সংরক্ষিত পরিবেশে পালন করা হয়, যেমন চিড়িয়াখানায়। নাম্বার পাঁচ এবং লাস্ট নাম্বার, এই নাম্বারে আমি দেখাবো আপনার চেয়েতেও বড় একটি পাখি, যা দেখলে আপনি, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পাখিটির নাম হচ্ছে উট পাখি। উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় এবং দ্রুততম দৌড়ানোর জন্য একটি পাখি। এটি উঠতে পারে না, তবে প্রচন্ড গতিতে দৌড়াতে পারে, যা এদের আত্মরক্ষার জন্য শক্তিশালী একটি লাথিও মারতে পারে।
এর উচ্চতা এর উচ্চতা হচ্ছে প্রায় সাত থেকে নয় ফুট, যা একটি মানুষের থেকেও অনেক গুণ বেশি এবং এর ওজন প্রায় একশো থেকে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়, যা একটি মানুষের থেকেও বেশি ওজন। এটিকে বিশ্বের সবচেয়ে ভারী পাখি বলা হয়। শারীরিক গঠন, পাখনাগুলো ছোট এবং ওড়ার জন্য যথেষ্ট শক্তি নেই। ছোট মাথা, কিন্তু গলাটি অনেক লম্বা জিরাফের মতন এবং চোখগুলো অনেক বড় বড়, যা উট পাখিকে দূর থেকে শিকারীকে দেখতে সাহায্য করে। উট পাখি দৌড়ানোর সময় প্রায় ঘন্টায় সত্তর কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। এক লাফে এরা প্রায় দশ থেকে পনেরো ফুট পর্যন্ত যেতে পারে। দুই পায়ে মাত্র দুইটি আঙুল থাকে, যা এটিকে দ্রুত দৌড়ানোর জন্য সাহায্য করে। প্রধানত গাছপালা, বীজ, ফল, ফুল এবং শিকার খেয়ে এরা বেঁচে থাকে। মাঝে মধ্যে পোকামাকড়, টিকটিকি এবং ছোট ছোট প্রাণীও এরা খায়। জল ছাড়াই অনেকদিন বাঁচতে পারে, কারণ শরীর থেকে পানি সংরক্ষণ করতে পারে এরা। বন্য অবস্থায় তিরিশ থেকে চল্লিশ বছর এরা বাঁচতে পারে এবং বন্দি অবস্থায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর এরা বেঁচে থাকে। এটির অস্তিত্ব প্রায় ষাট মিলিয়ন বছর আগে পাওয়া গেছে এবং আফ্রিকা ও মধ্যপ্রাচ্য এশিয়ার কিছু কিছু অঞ্চলে এটি ছড়িয়ে রয়েছে। প্রাচীন মিশরীয় ও রোমান ও গ্রিক সভ্যতায় উট পাখি পালন ও মাংস খুবই জনপ্রিয় ছিল। মধ্যযুগে আরবের দেশগুলোতে এবং ভারতের রাজবাড়িগুলোতে উট পাখিকে রাজকীয় প্রতীক হিসাবে ব্যবহার করত। প্রধানত আফ্রিকা, বিশেষ করে সাহারা মরুভূমি ও দক্ষিণ আফ্রিকা অঞ্চলে, কিছু কিছু মধ্যপ্রাচ্য ও অস্ট্রেলিয়ার খামারে উট পাখি চাষ করা হয়। বর্তমানে উট পাখি যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও ব্রাজিল কৃত্রিমভাবে পালন করা হয়ে থাকে। উট পাখি সাধারণত শান্ত প্রকৃতির, নিরীহ ও সামাজিক পাখি, তবে ভয় পেলে বা বিপদ মনে করলে হিংস্র হয়ে উঠতে পারে। বিশেষ করে এরা যে লাথি মারার ক্ষমতা রয়েছে এদের, তা একটি মানুষকে ও শিকারীকে মেরে ফেলতে পারে, তাই এদের থেকে অবশ্যই সাবধান। বর্তমানে উট পাখির সংখ্যা স্থিতিশীল থাকলেও বন্য উট পাখির সংখ্যা কমে গেছে, তাই এদের সংরক্ষণের প্রয়োজন রয়েছে। আমার প্রাণপ্রিয় কলিজের টুকরা দর্শক বিন্দুরা, এই পাখিগুলোর মধ্যে কোনটিকে আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং পরবর্তীতে আপনারা কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে সাহায্য করে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।